প্রতি সপ্তাহে নতুন নতুন ভূতের গল্প দেখতে সাবস্ক্রাইব করুন বাংলা ভূতের গল্প চ্যানেলটিকে, সেই সাথে বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
উপরের দিক থেকে একটা আগুনের কুণ্ডলী এসে ধনচা ক্ষেতের উপর পড়ল। বন্ধুরা, আজকের এই সত্যিকার ভূতের ঘটনাটি পাঠিয়েছে মোহাম্মদ মোস্তফা, আর এই ভৌতিক ঘটনা তার নিজের সাথে ঘটেছিল। আজকের বিশেষ প্রশ্ন, তোমরা কি কেউ রাতে আকাশে ছোট আলো বা আগুনের গোলা ছুটে যেতে দেখেছ? আর দেখে থাকলে কোথায় দেখেছিলে নিচে জানাও। আমার বাবা ছিলেন একজন জেলে। তিনি প্রতিদিন নদীতে মাছ ধরে সংসার চালাতেন। তবে তিনি নদীতে মাছ ধরতেন রাতের বেলা। তিনি সহ অনেকেই মনে করতেন এই রাতের বেলা মাছ ধরা সহজ এবং বেশি মাছ পাওয়ার সম্ভাবনা থাকে। মাঝে মধ্যে আমিও বাবার সাথে নদীতে মাছ ধরতে যেতাম। তো ওই দিন রাতে খাওয়ার সময় ঠিক হলো আজকে আমি বাবার সাথে নদীতে মাছ ধরতে যাব। রাত ঠিক একটার সময় আমি ও বাবা মাছ ধরার জাল নিয়ে নদীর ঘাটের উদ্দেশ্যে রওনা দিলাম। বেশ কিছু সময় পর আমরা নদীর ঘাটে পৌঁছে গেলাম। এবার নৌকা নিয়ে নদীর মধ্যে কিছুটা যেয়ে বাবা নৌকার উপর থেকে পানিতে জাল ফেলা শুরু করলেন। এভাবে নদীর বিভিন্ন স্থানে জাল ফেলে আমরা বেশ কিছু মাছ সংগ্রহ করে ফেললাম। এবার নৌকাটিকে নদীর কিনারে নিয়ে এসে বাবা নৌকার এক পাশে বসে বিশ্রাম নেওয়া শুরু করলেন, আর আমি মাছগুলো আলাদা করে রাখতে শুরু করলাম। কিছুক্ষণ পর আমার বাবার বিশ্রাম নেওয়া শেষ হলো এবং আশেপাশে কম পানি থাকায় বাবা এবার একটি টানা জাল নিয়ে পানিতে নেমে মাছ ধরা শুরু করলেন। আর এভাবে তিনি জাল টানতে টানতে নৌকা থেকে বেশ কিছুটা দূরে চলে গেলেন।
রাত তখন প্রায় তিনটা হবে, আর এদিকে আমি তখন নৌকায় একদম একা ছিলাম। এবার আমার চোখ পড়ল নদীর পাড়ের ধান ক্ষেত ও ধইঞ্চা ক্ষেতের দিকে। হঠাৎ করে উপরের দিক থেকে একটা আগুনের কুণ্ডলী এসে ধইঞ্চা ক্ষেতের উপর পড়ল। মুহূর্তেই ধইঞ্চা ক্ষেতের সাথে পাশের ধান ক্ষেতেও আগুন ছড়িয়ে পড়ল। আমি অবাক দৃষ্টিতে সেদিকে তাকিয়ে রইলাম। কিছু পরে পুরো ধান ক্ষেত আগুনে পুড়ে শেষ হয়ে গেল। এবার হঠাৎ একটি ঘোড়া এসে সেই জায়গায় উপস্থিত। ঘোড়াটি দেখে ভয়ে আমার গা শিউরে উঠল, আর আমি দ্রুত বাবাকে ডাকতে লাগলাম, বাবা, বাবা, দ্রুত এদিকে এসো। আমার ডাক শুনেই বাবা তাড়াতাড়ি আমার কাছে চলে আসলো। এবার আমি বাবাকে এতক্ষণ আমার সামনে ঘটে যাওয়া ভুতুড়ে ঘটনা বললাম এবং তাকে ওই জমির দিকে তাকাতে বললাম। কিন্তু এ কি, সব কিছু একেবারে স্বাভাবিক। ধান খেতে কোনো আগুনের চিহ্ন নেই। তবে ঘোড়াটি তখনও সেখানেই দাঁড়িয়েছিল। ঠিক ওই সময় ঘোড়াটি একটি কালো মহিষে পরিণত হল। এই দৃশ্য দেখে বাবা দ্রুত নৌকায় উঠে বসলেন। আমি বাবাকে বললাম, বাবা, আজকে আর মাছ ধরার দরকার নেই, চলো বাড়ি চলে যাই।
ভয় পেও না, ওই জিনিস আমাদের নৌকার কাছে আসতে পারবে না, কারণ আমাদের নৌকায় লোহা আছে।
এবার ওই মহিষটি যেন ধান খেতে শুরু করল। আমি আরও ভয় পেলাম। বাবাকে বললাম, বাবা দেখো, মহিষটি এখন ধান খাওয়া শুরু করেছে।
এসব দৃশ্য সত্য নয়। তুমি সকালবেলা এখানে আসলে দেখতে পাবে সব কিছু আগের মতোই আছে। ওই জিনিসটা আসলে আমাদের ভয় দেখানোর জন্য এইসব করছে।
ঠিক আছে, তবে এখন আমাদের ফিরে যাওয়া উচিত। এবার আমরা নৌকা চালিয়ে আমাদের পরিচিত ঘাটের দিকে রওনা দিলাম। কিছু দূর যেয়ে আবার ওই জমির দিকে তাকালাম, কিন্তু সেখানে সেই কালো মহিষটি আর ছিল না। অনেক সময় ধরে নৌকা চালিয়ে আমরা পৌঁছে গেলাম আমাদের পরিচিত ঘাটে। ঘাটের বাজারে তখনও কিছু দোকান খোলা ছিল।
আমরা একটি দোকানে বসে কিছু খাবার খেলাম এবং খাওয়া শেষে সেখানেই বিশ্রাম নেওয়া শুরু করলাম। বাহিরে যখন সূর্যের আলো আসা শুরু হলো, তখন আমি ও বাবা রাতে নদীতে ধরা মাছগুলো নিয়ে বাজারে গেলাম। সব মাছ বিক্রি করে এবার বাবা ও আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এরপর অনেকবার আমি ও বাবা ওই ধান ক্ষেতের পাশে মাছ ধরতে গিয়েছিলাম, তবে ওই রাতের মতো আর কোনো অদ্ভুত ব্যাপার ঘটেনি। কিন্তু আজও আমার মনে প্রশ্ন জাগে, ওই জিনিসটি আসলে কি ছিল? দর্শক, তোমরা যারা আমার এই ঘটনা দেখলে, তোমাদের ধারণা কি আসলে ওই জিনিসটা কি ছিল? আর আমার ঘটনা এখানেই শেষ হচ্ছে।